আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ইংরেজির স্পেশাল সাজেশন। তো আমাদের অনেকেরই হচ্ছে জানার বাহিরে যে আসলে কৃষিগুচ্ছের মধ্যে ইংরেজি প্রশ্নগুলো কেমন হয়ে থাকে বা কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে বা হচ্ছে আমরা কিভাবে প্রস্তুতি নিলে তারপরে হচ্ছে আমরা খুব সহজেই এই কৃষিগুচ্ছের যে ইংরেজি রয়েছে সেখানে খুব সহজে অ্যান্সার করতে পারবো। তো আজকের এই ভিডিওটা যদি তোমরা খুব ভালো করে লক্ষ্য করো এবং আমি যে বিষয়গুলোর উপর কথা বলবো সেই বিষয়গুলো যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে হচ্ছে তোমাদের জন্য কৃষিগুচ্ছের চান্স পাওয়া খুব বেশি কঠিন হবে না। বিশেষ করে এই আমাদের যে ইংরেজির যে 10 মার্ক রয়েছে, এই 10 মার্কের জন্য যে প্রস্তুতিটা আছে সেই প্রস্তুতি নেওয়াটা তোমাদের জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। তো চলো আজকে আমরা দেখি যে কোন কোন টপিক থেকে আমরা খুব ভালো করে হচ্ছে পড়বো বা কোন কোন টপিক আমরা খুব ভালো করে দেখবো এই কৃষিগুচ্ছের ইংরেজি যে 10 মার্ক রয়েছে এই 10 মার্কের প্রস্তুতির জন্য। আর এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদের জন্য এতটুকু কনসেপ্ট ক্লিয়ার হবে যে কোনটুকু তোমরা পড়বা আর কোনটুকু তোমরা পড়বা না, এইটুকু হলেও তোমরা বুঝতে পারবা। আর কৃষিগুচ্ছের যেহেতু এখন শেষ সময়, এই শেষ সময় এসে আসলে খুব বেশি সময় এই ইংরেজির জন্য ব্যয় করা মোটেও সমীচীন হবে না, কারণ হচ্ছে এই ইংরেজিতে 10 মার্ক থাকে, সেটা হচ্ছে খুব বেসিক থেকে মোটামুটি প্রশ্ন হয়ে থাকে। তো চলো আমরা দেখে নিই যে কোন কোন টপিক আমরা পড়বো এই কৃষি গুচ্ছের জন্য। তো এখানে আমরা জানি যে 10 মার্ক থাকে, যে 10 মার্ক হচ্ছে আমাদের জেনারেলি যে যে টপিক থেকে প্রশ্নগুলো থাকে আমি একটু বলছি। তো প্রথমত হচ্ছে পার্টস অফ স্পিচ থেকে আমাদের সবসময় দেখা যায় যে প্রশ্ন থাকে, এক থেকে দুটো প্রশ্ন থাকে পার্টস অফ স্পিচ থেকে। তো এখানে আসলে কোনগুলো থেকে প্রশ্ন থাকে? তো এখানে নাউন থেকে প্রশ্ন থাকে, ভার্ব থেকে প্রশ্ন থাকে, অ্যাডজেক্টিভ থেকে প্রশ্ন থাকে, অ্যাডভার্ব থেকে প্রশ্ন থাকে। মোটামুটি তুমি যদি নাউন, ভার্ব, অ্যাডভার্ব আর অ্যাডজেক্টিভ, ঠিক আছে, এগুলো যদি একটু ভালোভাবে ক্লিয়ার করতে পারো তাহলে দেখবা তোমার এই পার্টস অফ স্পিচ থেকে যে প্রশ্নগুলো আসতেছে সেই প্রশ্নগুলো তোমরা খুব সহজে অ্যান্সার করতে পারতেছো। তারপরে 2 নম্বর যে টপিকটা সেটা হচ্ছে right forms of verb. এখান থেকে বরাবরই প্রশ্ন থাকে এবং এই প্রশ্ন এখান থেকে যে প্রশ্নগুলো থাকে এখান থেকে বরাবরই এক থেকে দুইটা প্রশ্ন থাকে, মানে একটা প্রশ্ন তোমাকে অবশ্যই থাকবে। তো তুমি রাইট ফর্মস অফ ভার্বের বিগত বছরের যদি আমি বলি যে বিগত বছরের যে প্রশ্নগুলো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এবং বিসিএস পরীক্ষা আসছে বা বিভিন্ন কম্পিটিশন যে পরীক্ষাগুলো ছিল সেগুলোতে আসছে, সেগুলো যদি একটু মানে চেষ্টা করো তাহলে তোমার জন্য হয়ে যাবে। আর এক্ষেত্রে আমি একটি বইকে সাজেশন করবো, সেটি হচ্ছে যে রেটিনা ডাইজেস্টের যে বইটা রয়েছে ইংরেজির জন্য, সেই বইটা তোমরা কালেক্ট করতে পারো, কারণ সেই বইয়ের মধ্যে সুন্দর করে গুছানোভাবে তোমার ইংরেজি যে রুলসগুলো দেওয়া আছে সেই রুলসগুলো দেওয়া আছে এবং তুমি যদি রুলসগুলো ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে তোমার কৃষিগুচ্ছের জন্য চান্স পাওয়া খুব বেশি কঠিন হবে না, কারণ এখানে বেসিকলি কয়েকটা রুলস থেকেই মূলত প্রশ্নগুলো আসে। তো তোমরা যদি রাইট ফর্মস অফ ভার্বের জন্য রেটিনা ডাইজেস্ট যে বইটা আছে সেই বইটাকে একটু সেই বইটা থেকে পড়তে পারো, কারণ সেখান থেকে জাস্ট তোমরা বেসিক যে রুলসগুলো আছে যেগুলো তোমরা জানো অলরেডি সেগুলো একটু পড়ে নিও, আশা করি সেখান থেকে কমন পড়ে যাবে। 3 নম্বর যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ন্যারেশন। দেখবা মানে স্পিচ চেঞ্জ যেটা আসে, প্রতি বছরই কিন্তু তোমার দেখা যায় একটা করে প্রশ্ন ন্যারেশন থেকে আসে, দুইটা করে আসে, কখনো কখনো দেয় না, ঠিক আছে? তো যদি তোমার একটা বা দুইটা প্রশ্ন আসে ন্যারেশন থেকে, এই ন্যারেশনের জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে যে তোমরা বিগত বছরের প্রশ্নগুলো কয়েকটা বিশ্ববিদ্যালয় বলছি সেগুলো একটু খেয়াল করো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো তোমাকে পড়তে হবে। বিগত বছর ইংলিশে যে প্রশ্নগুলো আসছে সেটা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির যে প্রশ্নগুলো সেগুলো তোমাকে পড়তে হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে প্রশ্নগুলো সেগুলো পড়তে হবে। এখন তুমি যদি এই বিসিএস যে প্রশ্নগুলো আছে, ঠিক আছে, বিসিএস এর জন্য যে প্রশ্নগুলো আছে বিগত বছরে, ধরো লাস্ট 5 বছরের প্রশ্নগুলো তোমরা, বা 5 বছরের প্রশ্নগুলো পড়তে খুব বেশি সময় লাগবে এরকমটা না, দেখবে মোটামুটি অনেকগুলো প্রশ্ন রিপিট হচ্ছে। তো বিসিএস এর জন্য, বিসিএস আসে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তোমরা একটু দেখে নিবা। পাশাপাশি যে কৃষি গুচ্ছের জন্য যে প্রশ্নগুলো আসছে, ঠিক আছে, তো Agri তে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো দেখে নিবা। একটা বিষয় সেটা বলে রাখি, সেটা হচ্ছে যে এই গুচ্ছ হওয়ার আগে কিন্তু যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল, যে বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা হতো, সেখানে কিন্তু সবগুলো বিশ্ববিদ্যালয় ইংরেজি থাকতো না। কয়েকটা বিশ্ববিদ্যালয় যারা হচ্ছে ইংরেজি ইনক্লুডেড ছিল, যেমন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু ইংরেজি থেকে প্রশ্ন করতো। এছাড়াও হচ্ছে চট্টগ্রাম ভেটেরিনারি, ওরা হচ্ছে মেবি ইংলিশে প্রশ্ন করতো, মানে ইংরেজির অংশটুকু ওরা রাখতো। বাট অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে কিন্তু তোমার ইংরেজি ছিল না। তো সেই জন্য আসলে এই জন্য একটা সবার মধ্যে একটা দোয়াশা কাজ করে যে আসলে আমি কোনটুকু পড়বো আর কোনটুকু পড়বো না। 4 নম্বর যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভয়েস চেঞ্জ। তো দেখো এই যে ভয়েস চেঞ্জ থেকে একটা প্রশ্ন আসে বরাবরই, তুমি ন্যারেশন একটা প্রশ্ন থাকবেই। এই যে 4টা টপিকের কথা বললাম, এই 4টা টপিক থেকে তুমি 4টা প্রশ্ন ইজিলি পাওয়া যাবে। তারপরে প্রশ্নগুলো কোথা থেকে আসছে সেগুলো বলছি। তো এই 4টা টপিক, এই টপিকগুলো কিন্তু তুমি জানো, তোমার জানা টপিক, এবং এগুলো কিন্তু তুমি তোমার একদম ক্লাস 8 থেকে যদি বলি, ক্লাস 7, 6, 8, 9, 10, 11, 12, এই ক্লাসগুলোতে তুমি যে বেসিকগুলো পড়ে আসছো, যে বেসিক রুলসগুলো পড়ে আসছো, সেই রুলসগুলো থেকে কিন্তু তোমার ম্যাক্সিমাম প্রশ্ন চলে আসে। সো একটু খেয়াল রাখবে, এই 4টা টপিক যদি তুমি ভালো করে পারো, তারপরে দেখবা হচ্ছে সেখান থেকে তোমার প্রশ্ন কমন পড়ে গিয়েছে, ঠিক আছে? তারপরে আসো যে এই যে পরবর্তী যে আমি যে জিনিসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। তো এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স যেটা আছে, এখান থেকেও দেখা যায় যে প্রতি বছরই একটা করে প্রশ্ন চলে আসে, ঠিক আছে? তো এখান থেকে প্রশ্ন চলে আসে। এই ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সটা একটু ভালো করে পড়বা, দেখবা হচ্ছে এখানে অনেকগুলো মানে জেনারেল যে বিশেষ করে ডিগ্রির যে পার্ট আছে, ঠিক আছে, কম্পারেটিভ, সুপারলেটিভ, পজিটিভ, তো ওইখান থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন চলে আসে। তো এই জায়গাটা একটু ভালো করে পড়ে নেবা। তাহলে দেখো তুমি যদি এই যে 4টা আর 5টা ট্রান্সফরমেশন থেকে বরাবরই প্রশ্ন আসে, তো এখান থেকে কিন্তু তুমি এই 5টা টপিক যদি তোমার ক্লিয়ার থাকে, বা এগুলো তোমার একদম বেসিক থেকে, আমি বলবো যে একদম বেসিক থেকে প্রশ্ন আসে, এবং যে জিনিসগুলো তোমরা অলরেডি পড়ে আসছো, ঠিক আছে, তো এর বাইরে আসলে প্রশ্ন আসে না। তো এই 5টা থেকে তুমি 5টা পেয়ে যাচ্ছ। এরপরে যদি আমি বলি, একটু স্পেসিফিক করে যদি বলি যে তারপরেও এখান থেকে আরেকটা জিনিস বলে নেই যে অনেক সময় দেখা যায় যে জেন্ডার, ঠিক আছে, এই জেন্ডার, নাম্বার, ঠিক আছে, এই টপিকগুলো থেকে দেখা যায় এই কৃষিগুচ্ছের মধ্যে প্রশ্ন চলে আসছে। তো এগুলো থেকে থাকে নাও থাকে। তো তুমি যদি এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট বলে রাখি, যেগুলো একটু ব্যতিক্রম রয়েছে সেগুলো একটু পড়ে নেবা, বাকিটুকু পড়ার প্রয়োজন নাই, কারণ এখান থেকে খুব বেশি পরিমাণ প্রশ্ন দিয়ে থাকে না, ঠিক আছে। তো তারপরে যদি বলি যে সিনোনিম এন্ড হচ্ছে অ্যান্টোনিম, ঠিক আছে, এই সিনোনিম এবং হচ্ছে অ্যান্টোনিম, এই সিনোনিম অ্যান্টোনিম থেকে তোমার দেখা যায় যে সবসময় একটা একটা প্রশ্ন থাকে, দুইটা প্রশ্ন থাকে, মিনিমাম দুইটা প্রশ্ন থাকে। তো এখন দেখা যাচ্ছে যে অনেক স্টুডেন্ট যারা এই কাজটা করে থাকে, এই সিনোনিম এবং অ্যান্টোনিম পড়ার জন্য তারা হচ্ছে জীবন দিয়ে দেয় যে হ্যাঁ আমার এখানে দুইটা প্রশ্ন আসে, এই দুইটা প্রশ্ন আমি অ্যান্সার করবোই করবো। এবং ম্যাক্সিমাম স্টুডেন্টরা কিন্তু এই কাজই করে থাকে, সিনোনিম অ্যান্টোনিম এবং হচ্ছে ভোকাবুলারি, এই জিনিসগুলোকে তারা হচ্ছে খুব বেশি প্রাধান্য দেয়, বাকি যেগুলো আছে সেগুলোকে তারা খুব বেশি প্রাধান্য দেয় না, মনে করে যে আমি বাকিগুলো পারবো। আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে যে কৃষি গুচ্ছের ইংরেজি প্রশ্ন খুব বেশি কঠিন হয় না। আমি একটা এই ভিডিওটার পরের ভিডিওটাই আমি দেখবো যে গত বছরের যে ইংরেজি প্রশ্নটা ছিল সেই প্রশ্নটা আসলে কোথা থেকে আসছিল এবং সেই প্রশ্নটা কতটুকু কঠিন ছিল বা আমাদের বেসিক থেকে আসছে কিনা সেটা নিয়ে কথা বলবো। তো এই যে দেখো, এই যে আমি মূলত 8টা টপিক নিয়ে কথা বললাম, এই 8টা টপিকের মধ্যে দেখো এখানে 5 আর 2 হচ্ছে কত নাম্বার বলতো? 7 নাম্বার, তাই না? 7 নাম্বার। আর প্রত্যেকটা মধ্যে দেখা যায় তোমার এই যে অনেক সময় রাইট ফর্মস অফ ভার্ব থেকে 2 থেকে 3টা প্রশ্ন দিয়ে দেয়, ঠিক আছে, 2 থেকে 3টা প্রশ্ন দিয়ে দেয়, তাহলে এখান থেকে যদি 2টা দেয় তাহলে হয়ে যাবে 8, ঠিক আছে। অনেক পার্টস অফ স্পিচ যেটা আছে সেখান থেকেও কিন্তু তোমার এক্সট্রা প্রশ্ন আসতেছে, ঠিক আছে, দুইটা প্রশ্ন চলে আসতেছে। তো এরকম ভাবে বাকি যে মানে মোটামুটি তুমি যদি এই 8টা টপিককে খুব ভালো করে শেষ করতে পারো, খুব ভালো করে করতে পারো, তাহলে তোমার জন্য ইংরেজিতে 10 মার্ক পাওয়া, 8 মার্ক পাওয়া খুব বেশি কঠিন হবে না। আর তুমি যদি ধরো এই যে দুইটা যে টপিকের কথা বললাম, সিনোনিম এবং অ্যান্টোনিম, এই সিনোনিম এবং অ্যান্টোনিমটাও যদি তুমি বাদ দাও, বাদ দিয়েও যদি পড়াশোনা করো, তারপরেও কিন্তু তোমার ইজিলি 5 থেকে 7 মার্ক পাওয়া পসিবল। কারণ দেখা গেছে এখান থেকে সিনোনিম অ্যান্টোনিম থেকে 3টা প্রশ্ন দিয়ে দিল। আরেকটা টপিক আমি যেটা বলতেছি সেটা হচ্ছে অ্যানালজি, ঠিক আছে। তো অ্যানালজি থেকে দেখা যায় অনেক সময় কোশ্চেন দিয়ে থাকে। অ্যানালজি জিনিসটা হচ্ছে যে এরকম যে ধরো ম্যান একটা ডিজিজ দেওয়া আছে, ঠিক আছে, আর বললো যে হচ্ছে ইঞ্জিনের মানে হ্যানের কথা বললো, হ্যানের একটা ডিজিজ দেওয়া আছে, মানে কোনটা কোনটার সাথে মিলবে আর কি, এই টাইপের কিছু প্রশ্ন দেওয়া থাকে। অ্যানালজি খুব বেশি দেয় না, এক দুটো দিলে দিতে পারে, না দিলেও দিতে পারে। এখন দেখো আমি এখানে অনেকগুলো বিষয়কে নিয়ে আসিনি, আমি মাত্র কয়েকটা বিষয় নিয়ে আসছি। সেটি হচ্ছে পার্টস অফ স্পিচ থেকে পড়বা, right forms of verb, narration, voice, transformation, gender O number. এই জেন্ডার ও নাম্বার আমি বলছি যে এখান থেকে খুব বেশি প্রশ্ন আসে এমনটা না, অনেক সময় দিয়ে দেয়, ঠিক আছে। তো এটাকে তুমি একটু পড়ে রাখবা আর কি। তারপরে হচ্ছে সিনোনিম, অ্যান্টোনিম আর হচ্ছে অ্যানালজি। সো এই যে পার্টস অফ স্পিচের কথা বললাম, সেখান থেকে আমি কিন্তু সবগুলো পড়তে বলিনি। সেখান থেকে আমি পার্টস অফ স্পিচ থেকে যে বিষয়গুলোকে পড়তে বলছি সেটা হচ্ছে, আমি বলছিলাম হচ্ছে নাউন, নাউনটা পড়ো ভালো করে, তারপর হচ্ছে পড়বা হচ্ছে অ্যাডজেক্টিভ, ঠিক আছে।
অ্যাডজেক্টিভ, তারপরে হচ্ছে তুমি এখান থেকে পড়বা হচ্ছে ভার্বটা ভালো করে পড়বা, ঠিক আছে, আর হচ্ছে অ্যাডভার্ব। মোটামুটিভাবে এই জিনিসগুলোকে তুমি যদি ভালো করে পড়ো দেখবা হচ্ছে তোমার এখান থেকে কোশ্চেনগুলো পেয়ে যাচ্ছ। সো এই হচ্ছে মোটামুটিভাবে ইংরেজির একটা সাজেশন। তুমি যদি এই জিনিসগুলো খুব ভালো করে পড়ো তাহলে মোটামুটিভাবে হয়ে যাবে। এখন কথা হচ্ছে যে ভাই এই অল্প সময়ে আমি তো অন্যান্য বিষয় নিয়ে হচ্ছে <clears throat> খুব ব্যস্ত ছিলাম, খুব বেশি পড়াশোনা করতে পারিনি, তো এখন এই সময় এসে আসলে আমি এটাকে শেষ করতে পারবো কিনা, বা এটার জন্য একটু শর্ট সাজেশন দেন, কারণ আপনি বলছেন যে আজকের এটা একটা স্পেশাল সাজেশন, তো এই জন্য আমি কি করব এইটা একটু বলেন। তো এই যে আমি যে কথাগুলো বলতেছি এখনকার কথাগুলো খুব বেশি ইম্পর্টেন্ট এবং এই কথাগুলো হচ্ছে তোমার পরীক্ষার মধ্যে খুব ভালো করতে খুব সাহায্য করবে। প্রথমত বলে নেই, সেটা হচ্ছে যে আমি যে প্রথমে বললাম যে তুমি কিছু কোশ্চেন সলভ করতে বলছিলাম, যেগুলো হচ্ছে RU, JU, DU, BCS এবং হচ্ছে এই বিগত বছরে Agri রিলেটেড যে ইউনিভার্সিটিগুলো ছিল সেই ক্ষেত্রে যে প্রশ্নগুলো আসে সেইগুলো। এবং এখানে যে বিসিএস এর তুমি একদম লাস্ট 5 ইয়ার্স যে প্রশ্নগুলো আছে, একদম নতুন যে 5 ইয়ার্স এর প্রশ্নগুলো আছে, ঠিক আছে, এগুলো একটু সলভ করবা ইংরেজিতে, ঠিক আছে। আরেকটা বিষয়, এখান থেকে একটা কথা মনে রাখবা যে এই কৃষি গুচ্ছের মধ্যে কিন্তু লিটারেচার থেকে কখনো প্রশ্ন আসে না, ঠিক আছে, এখান থেকে কখনো প্রশ্ন আসে না। তো এটা অনেকে বলতে পারে যে এখানে পেজেস থাকে, এই থাকে, সেই থাকে, সত্যিকার অর্থেই এই লিটারেচার থেকে কোনো প্রশ্ন আসে না, তো এটা পড়ার কোনো ধরনের প্রয়োজন নেই, ঠিক আছে। তো বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করবা, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, ঢাকা বিশ্ববিদ্যালয়, বিসিএস লাস্ট 5 ইয়ার্স এবং হচ্ছে Agri যে প্রশ্নগুলো ছিল বিগত বছরে সেগুলো সলভ করো। পাশাপাশি এই রেটিনা ডাইজেস্টের যে বইটা আছে সেই বই থেকে তুমি এই আমি যে টপিকের কথা বললাম এই 7 এবং 8 নাম্বার ছাড়া এখন কারো যদি খুব বেশি পড়ার ইচ্ছা থাকে সিনোনিম অ্যান্টোনিম পড়তে পারো, ডাজন্ট ম্যাটার, বাট আমি মনে করি যে এই 2 মার্কের জন্য তোমার এই হিউজ একটা অ্যামাউন্ট টাইম এখানে ইনভেস্ট করা কোনো ধরনের মানে হয় না। বাকি যেগুলো আছে সেগুলো খুব ভালো করে দেখবা, দেখলে মোটামুটিভাবে তোমাদের একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে। আর একটা বিষয়, আমি এখানে রেটিনা ডাইজেস্ট বইটাকে বলছি এই জন্যই, অন্য কোনো বইয়ের কথা বলি না, ওরা আমাকে স্পন্সর করে নাই, বাট ওই বইটা ভালো এই জন্য আমি বলছি, ঠিক আছে। এখানে আমি কিন্তু অনেকে বলতে পারো যে ভাই আপনি নেটওয়ার্কের লোক, আপনি রেটিনা বইকে প্রমোট করছেন, কারণ ওই বইটা আসলে ভালো, এই জন্য আমি বলবো যে ওই বইটা তোমরা পড়ো। আশা করি ইংরেজির জন্য তোমাদের একটা ভালো প্রস্তুতি হবে এবং তোমরা খুব সহজেই ইংরেজির মধ্যে এই 7 থেকে 8 মার্ক, আমি বলবো না 10 মার্ক তোলার প্রয়োজন, কারণ 100 মার্কের প্রস্তুতি নিলে তুমি চান্স পাবা না, এটা ধরে রাখো। তুমি যদি 80% মার্ক পাও তাহলে তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়তে পারবা। সুতরাং তুমি যদি এই টপিকগুলো একটু ভালো করে একটু রুলস এবং রেগুলেশনগুলো, রুলসগুলো একটু ভালো করে দেখো, গ্রামাটিক্যালসগুলো একটু ভালো করে সলভ করো, তাহলে হচ্ছে আশা করি তোমাদের এর উপর কোনো প্রবলেম থাকবে না। আর একটা বিষয় বলে রাখি যে আমার এই ইংরেজির উপরে কিন্তু একটা প্লেলিস্ট দেওয়া আছে বেসিক এডুকেয়ার ইউটিউব চ্যানেলে, তোমরা হচ্ছে সেই চ্যানেলটা থেকে এই ইংরেজির যে প্লেলিস্টটা আছে সেই প্লেলিস্টটা দেখে নিতে পারো, কারণ ওই প্লেলিস্টটা আমি সাজিয়েছি মূলত এগ্রির জন্য, ঠিক আছে? এখানে অন্যান্য বিশ্ববিদ্যালয় বা হচ্ছে একাডেমিক না, শুধুমাত্র Agri ভার্সিটির জন্য সেই প্লেলিস্টটা সাজানো হয়েছে, তোমরা সেই প্লেলিস্টটা দেখে নিতে পারো। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আর পরবর্তী যে ভিডিওটা আসছে সেটা হচ্ছে যে আমাদের বিগত বছরে গত বছরে যে ইংরেজি প্রশ্নটা ছিল সেই ইংরেজি প্রশ্ন অ্যানালাইসিস, তো এই প্রশ্ন কোথা থেকে আসছে সেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিও বানাবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।